বাল, আমার চাবিটায় কাজ হচ্ছে না কেন? ছি বাড়া, কালকে বুমটা ফাটাবার আজকে বুমটায় কোনো কাজ করছে না। এই সে চেষ্টা করি একবার দেখি। বলছি হাফ গান্ডু ভাই আছেন নাকি? কে রে? আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক, সাদা কুকুর। সাদা কুকুর? সে আবার কোন শালো? ভিতরে আইবো ভাই? কই আয় দেখি। কেমন আছেন ভাইজান? এই তো ভালো আছি, তুই কেমন আছিস রে? আমিও ভালো আছি। দি কাজ কাম কি করছিলেন? কি আর করবো লেওড়া, এই বুমটার এই চাবিটা কাজ করছিল না, তাই সোজা করছিলাম। বাবা বাবা রে, আপনি বুমও সোজা করেন? বুম কিরে বোকাচোদা, সব আমি নিজের হাতে তৈরি করি। বল কি খবর নিয়ে এসেছিস? খবর বলতে আপনাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব ডেকেছে। ডেকেছে বললেই তো আর হাফ গান্ডুকে পাওয়া যায় না, আমি এখন অন্য কাজে ব্যস্ত আছি। কি কাজে ব্যস্ত আছেন? সামনে ইলেকশন, 26 জনকে মারার কন্ট্যাক্ট নিয়েছি। কটা মার্ডার হলো? এখনো হয়নি ফেদা, বাড়ি গেছি তা কাউকে খুঁজে পেয়েছি না। তা আপনাকে যে খুব ইমার্জেন্সি এমএলএ বিকাশ দত্ত সাহেব ডেকেছে? কেন, কি হয়েছে কিছু বলেনি? সেরকম কিছু আমাকে বলেনি, শুধু বলেছে হাফ গান্ডুকে এখানে ডেকে আনতে। কাউকে মার্ডার ফার্ডার করতে হবে নাকি? হইলেও হয়তো হইতে পারে, তবে কিন্তু আমি শিওর জানি না। বাল মুকুচুদা, এমএলএ বিকাশ দত্ত সাহেবের পুলিশ চুল করা ধরে তো ঝুলে থাকিস বে তুই। তা সে কাকে মার্ডার করবে আর সে আমাকে কিসের জন্য ডাকছে তুই জানিস না? আপনি যাবেন কিনা তাই বলুন। আমাকে বলেছে তুই যেই হাফ গান্ডুকে ডেকে আনবি, তাই আমি ডাকতে এসেছি। আপনি আমাকে গরম দেখাবেন না, আপনি চলুন। ছি বাড়া, কাজের প্রচন্ড চাপ রে। কাজের আপনার যতই চাপ থাকুক আপনি চলেন, আপনাকে ভালো রকমের হসলা দেবে এমএলএ বিকাশ দত্ত। ঠিক বলছিস তো? হ্যাঁ গো, আমি মিথ্যা বলি না। তাহলে কি বুম ফুম মেশিন ফেশিন এগুলো কি নিয়ে যাবো নাকি সাথে করে? ওই সব তো এখন আনতে বলেনি, এখন আপনাকে শুধু ডেকেছে। কই চলে বোকাচোদা, চো, কই দেখছি চো। হ্যাঁ আসুন। কি বলছেন এমএলএ বিকাশ দত্ত সাহেব, আপনার সাথেই কাজ করতো কালো কুকুর, আবার আপনার বউ ছেলেকে কিডন্যাপ করেছে?
ওই জন্যই তো আমার বুকের ভিতরে আগুন জ্বলছে হাফগান্ডু, যে আমার খেয়ে আমারই পরে আমারই বউ ছেলেকে কিডন্যাপ।
এখন আমাকে কি করতে হবে বলুন? যদি আমাকে মার্ডার করতে বলেন তাহলে বুকের কাছ থেকে লাভি অব্দি চিরি 1.5 কেজি টাটা নুন ভরে দেবো ভিতরে, তারপরে গুম সুইয়া সুতলি দড়ি দিয়ে সেলাই করে দেবো। আর এতে যদি না হয় তার থেকে কঠিন শাস্তি আমার কাছে আছে বিকাশ দত্ত বাবু। আপনি শুধু আমাকে 25 টন ফরচুন তেল কিনে দেবেন সর্ষের, তারপরে কালো কুকুরকে আমি ঝিনুকে করে ছিলবো, ছিলে ওকে হলুদ মরিচ মাখিয়ে দিই ওই ফরচুন গরম তেলে ওকে আমি ফ্রাই করবো।
তুই তো তোমার আমার থেকে ডেঞ্জার তোরে বড়া।
ডেঞ্জার কি বলছেন বিকাশ দত্ত বাবু, আমি তো এইভাবেই মানুষকে মারার কন্ট্যাক্ট নিই। আর আপনার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, আমার কাছে তো একটা পার্সোনাল মানে শাস্তি দেওয়ার উপায় আছে।
সেটা আবার কি?
সেটা হচ্ছে বিকাশ দত্ত বাবু হুকুম ফুকুম শাস্তি।
<laughs> তুই তো বড় আজব কথা শোনাচ্ছিস রে হাফগান্ডু, হুকুম ফুকুম শাস্তি।
এই শাস্তি তো আমি যাকে তাকে দিই না, আমার খুব ঘনিষ্ঠ লোকের যে অন্যায় করে তাকেই দিই।
আমিও তো তোর ঘনিষ্ঠ লোক রে হাফগান্ডু।
সে তো জানি বিকাশ দত্ত বাবু, কিন্তু পাবো কোথায় এখন কালো কুকুরকে?
সেই সুরের বাচ্চাই তো আমার জিনা হারাম করে দিয়েছে রে হাফগান্ডু, তার জন্যই তো তোকে এখানে ডেকেছি আমি, তাকে খুঁজে বাই করার জন্যই তোকে এখানে ডেকেছি হাফগান্ডু। তুই যত টাকা নিবি বস্তা বস্তা টাকা আমি তোর পায়ের নিচে ঢেলে দেবো। তুই ওকে বাই করে তুই যেই শাস্তিটা এখনই বললি হুকুম ফুকুম, সেই শাস্তিটা দেওয়ার ব্যবস্থা কর।
হুকুম ফুকুমটা কিরকম শাস্তি? তুই জেনে কি করবি বে শালা মগাসুদা? মগা বলবে না হাফগান্ডু ভাই।